আসাম পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের মার্গারিটা ডিভিশনের বৃহত্তর জালিয়াতি প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছেন পাবই চা বাগানের শ্রমিকরা। প্রশ্ন উঠেছে, শ্রমিকদের পরিশোধ করা বিদ্যুৎ বিলের উনত্রিশ লাখ টাকা কোথায় গিয়েছে? দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পাবই চা বাগানের শ্রমিকদের কাছ থেকে আদায় করা উনত্রিশ লক্ষ টাকার বিদ্যুৎ বিলের এক বড়সড় কেলেঙ্কারি ফাঁস হয়েছে। এপিডিসিএল এর মার্গারিটা ডিভিশনের এক চুক্তিভিত্তিক কর্মচারী জয়ন্ত পারমাণিকের আমলে এই ভয়ঙ্কর লুণ্ঠনের ঘটনাটি ঘটেছে। জয়ন্ত চা শ্রমিকদের বাসস্থানের মিটার রিডিং নিয়ে চা বাগান কর্তৃপক্ষের কাছ থেকে পাক্ষিক বিলের টাকা আদায় করেছে। এভাবে দু কিস্তিতে শ্রমিকের পারিশ্রমিক থেকে বিদ্যুৎ বিলের টাকা কেটে নিয়েছে পাবই এমালগামেটেড কোম্পানির টি অ্যাসিস্ট। বাধ্যতামূলক শ্রমিকদের কাছ থেকে পাক্ষিক চারশত থেকে পাঁচশত টাকা বিদ্যুৎ বিলের টাকা কেটে নেওয়ায় তাদের মধ্যে অসন্তোষ বিরাজ করছিল। শ্রমিকদের কাছ থেকে কেটে নেওয়া বিদ্যুৎ বিলের টাকা জয়ন্ত বাগান কর্তৃপক্ষের কাছ থেকে মাসিকভাবে চেকে সংগ্রহ করে এপিডিসিএল এর মার্গারিটা কার্যালয়ে জমা দেয়। কিন্তু শ্রমিকদের কাছ থেকে আদায় করা বৃহৎ পরিমাণের এই অর্থ সরকারের ঘরে জমা পড়েনি। প্রশ্ন হচ্ছে, শ্রমিকদের কাছ থেকে বিদ্যুৎ মাসুল আদায় করা হলেও কেন আজও সরকারের তহবিলে জমা হয়নি? এছাড়া লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী নিজেই এবং বিজেপি ম্যানিফেস্টোতে ঘোষণা করেছিল চা শ্রমিকদের সম্পূর্ণ বিদ্যুৎ বিল মুকুব করা হবে। এক অর্থে সেটা সরকারের ছলনা ছিল, তা ডিজিটাল মিটার আসার পর স্পষ্ট হয়ে যায়। কারো মাসে বিল আসে পাঁচশত টাকা, আবার কারো আসে মাসে পঁচিশ হাজার টাকা বিল। লম্বা বিদ্যুৎ বিল দেখে হতভম্ব পাবই চা বাগানের শ্রমিকরা। উল্লেখ্য যে মার্গারিটা এপিডিসিএল পূর্বের বকেয়া বিদ্যুৎ বিল হিসাবে লম্বা ফর্দ তুলে ধরে শ্রমিকদের উপর চাপ সৃষ্টি করে চলেছে। এবার বাধ্য হয়ে বাগানের যুব সমাজ উনত্রিশ লক্ষ টাকার বিদ্যুৎ বিল কেলেঙ্কারির উচ্চ পর্যায়ের দাবিতে সরব হয়েছেন। তাদের দাবি, তদন্ত হলে এই বৃহৎ পরিমাণে বিদ্যুৎ বিলের টাকা কার পকেটে গিয়েছে তা বেরিয়ে আসবে। মার্গারিটা থেকে মিঠুন বড়ুয়ার প্রতিবেদন, গণ আওয়াজ।